Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম রান্নাঘরে। এই রান্না করতে হবে বলতে আজকে এই বেলাটা কোনো রান্নার কোনো ঝামেলা করব না, কেননা বিকেলে মানে এক্সট্রা রান্না বান্না আছে বলতে আমার ছোট জায়ের আবদারে আজকে বিকেলবেলা হবে হচ্ছে খিচুড়ির আয়োজন। তার জন্য এবেলা আর সেরকম ঝামেলা করব না। শ্বশুরবাড়ির সবাই আসবে, বোনের বাড়ির আসবে, তাই রান্না বান্নাটা বিকেলে বলতে এই বেলাটাই মানে সব কিছু করে রাখার চেষ্টা করবো, বিকেলে শুধু খিচুড়িটা করবো। যাই হোক, এবেলাটা রান্না করছি হচ্ছে এই যে ভাত বসিয়েছি উচ্ছে ভাতে দিয়ে, বেগুন ভাজা করছি, পালং শাক করছি। আর কালকে আমার শ্বশুরবাড়িতে নিমন্ত্রণ ছিল, যাই হোক ও দাদার জন্য এই যে মাংস পাঠিয়ে দিয়েছে, সেই রাতে মাংস নিয়ে এসেছি, মাংসটা গরম করে দেবো। এই দিয়ে আমাদের এবেলা চলে যাবে দুজনের, এর জন্য আর এক্সট্রা কিছু আর রান্না করব না। আর বিকেলে রান্নার আয়োজন আছে বলতে এবেলাটাই করে রাখবো। আলুর দম করব, পায়েস করব, তারপরে চাটনি করব, খিচুড়ি করব, পাঁপড় ভাজবো, এগুলো সব কিছুরই আয়োজন আছে। যাই হোক, আমি টুকটুক করে সব এই বেলাতেই চেষ্টা করবো এগুলো করে রাখতে, শুধু খিচুড়িটা বিকেলবেলা করব। তাই যাই, এখন রান্নাটা বসিয়ে দিলাম, কারণ হাজব্যান্ড তো অফিস যাবে, তাই এই রান্নাটা তাড়াতাড়ি করে করে নিয়ে ভাবলাম একটু বন্ধুদের সাথে কথা বলে নিই। ঠিক আছে, চলো সঙ্গে। এই দেখো বন্ধুরা, এখনকার মতো রান্না হলো। এই যে পালং শাক করলাম, বেগুন ভাজা করলাম, আর এই যে মাংস গরম করলাম, আর এই ভাত, আর এর ভেতর উচ্ছে ভাতে আছে। এই যে এবেলা এই দিয়েই চলবে। এখন বিকেলের রান্না সব গুছিয়ে নেবো, সব রেডি করে রাখবো, কারণ আমি নিজের হাতেই সব করি, একা হাতে করি তো আমি এক এক করে টুকটুক করে সব গুছিয়ে রেডি করে রাখি। এখন আলুর দম করব, চাটনি করব, করে রাখবো, ডাল ঠাল ভেজে মশলা করে সব রেডি করে রাখবো। বিকেলে শুধু খিচুড়িটা করব। আর এখন চাটনি, পায়েস এগুলো সব করে রাখবো। ঠিক আছে, চলো তাহলে আবার পরে আসছি, আজকে ভীষণ ব্যস্ত। এই দেখো বন্ধুরা, পায়েস বসিয়ে দিয়েছি, এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই যে টমেটোর চাটনি হয়ে গেছে। এটা এই বেলায় করে রাখবো। আলুর দমটা এখন করবো। এই পায়েসটা হচ্ছে, কেন একবারে না তো বিকেলবেলা সবাই আসলে আর গল্প করা হয় না, যদি রান্নার ওই জায়গায় থাকি আর গল্প করা হয় না, এর জন্য ভেবেছি আগে ভাগে করে রাখবো আমি, আর সবাই মিলে বিকেলে বেশ গল্প করব, বেশ মজা। আর এই মানে কি বলতো, এই খিচুড়ি খাওয়াটা আমার ছোট যা আবদার করেছে, দিদি তোমাদের বাড়িতে চলো খিচুড়ি খাওয়াবে, এমনি তো হয় বছরে একবার করে তো এরকম হয়ই। আমি ঠিক আছে চলো রান্না করে নিই, এখনো অনেক কাজ আছে, কোনো কাজ সংসারের এখনো হয়নি। সকালে রান্নাটা করে তারপরে এগুলো গুছিয়ে নিচ্ছি। আর আবদার জিনিসটা ভীষণ ভালো লাগে, ছোটরা যখন বড়দের কাছে আবদার করে না, ওটা বেশ ভালো লাগে, আনন্দে করতে ইচ্ছে করে।
তাই আমি তো ভীষণ খুশি, ওরা যে আমার কাছে আবদার করে যে এরকম খেতে চায়, আমি তো ভীষণ খুশি হই। পায়েস হয়ে গেছে, এই দেখো খিচুড়ির ফুলকপিটা ভেজে নিচ্ছি। আর এখানে ডাল সিদ্ধ করে রাখছি খিচুড়ি। আর আলুটা একটুখানি জাস্ট ভাপ দিয়ে নিয়েছি কষটা বার করার জন্য, যেহেতু নতুন আলু, এটাকে লাল করে ভেজে তারপরে আলুর দম করবো। আর এই যে নিয়ে নিলাম মুড়ি আর পায়েস, এই দেখো, এই যে পায়েস হয়ে গেছে, এই চাটনি। এবার এখানে এবার আমি একটু ব্রেকফাস্ট করে নেবো মুড়ি আর পায়েস দিয়ে, তারপরে রান্নাটা করছি। এগুলো সব গুছিয়ে রাখবো, শুধু জাস্ট রাতে করবো একটু খিচুড়ি। এই যে নারকেল কাটবো, কোনো মশলা কিছু করিনি এখনো পর্যন্ত করিনি। সকাল থেকে তো ব্যস্তই আছি, কেন হাজবেন্ড অফিস বেরিয়ে গেছে। একটু একটু করে সব করে নিচ্ছি আস্তে আস্তে করে। তাই ভাবলাম আলুর দম করার আগে ফুলকপিটা ভেজে রেখে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো ব্রেকফাস্টটা খেয়ে নিই, তো কমানো থাক। ব্রেকফাস্ট করতে বসলাম পায়েস দিয়ে মুড়ি দিয়ে। ভাল লাগে বেশ পায়েস দিয়ে মুড়ি দিয়ে খেতে। কে কে ভালো খাও এরকম পায়েস মুড়ি আমাকে কমেন্টে জানিও। এই দেখো বন্ধুরা, আমার আলুর দম রেডি। এই যে আলুর দম হয়ে গেল। এবার সব কাজ কমপ্লিট করব, খিচুড়ি করব রাতে। এই যে খিচুড়ির ফুলকপি ভেজেও রেখেছি, এই যে খিচুড়ির মশলা করে রেখেছি, এই যে সব রেডি করে রাখছি, শুধু রাতে খিচুড়িটা করব। তা এখন এই দেখো ঘরের অবস্থা, এখন সব কাজ কমপ্লিট করব, তারপরে স্নান করে পুজো দেব। ঠিক আছে, দেখো আলুর দমের কালারটা দারুণ এসছে, এই ঝোলটা শুকিয়ে যাবে আলুতে। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো চলে এসেছি রান্নাঘরে। এই যে আমার খিচুড়ি ডান, এই যে খিচুড়ি হয়ে গেল। আর এখানে তো সব রান্না করে এই যে সব রেখেছি।
খিচুড়িও আমার কমপ্লিট, পরে যখন খাবো তখন পাঁপড় ভাজবো। চলো ফাইনালি দেখিয়ে দিই আজকে কি কি রান্না করেছি। আজকে কেন এই রান্নার এত আয়োজন, খিচুড়ির আয়োজন। এই দেখো হয়েছে চাটনি, চাটনি, পায়েস, পাঁপড়টা ভাজিনি, পাঁপড় ভাজবো। আর এই হচ্ছে আলুর দম, আর এই হচ্ছে খিচুড়ি। খিচুড়িটা সন্ধেবেলায় বসালাম, আর ওগুলো দুপুরবেলা করে রেখেছি। খিচুড়িও আমার প্রায় হয়ে গেছে। নারকেল ফুলকপি দিয়ে খিচুড়ি করেছি। পাঁপড়টা পরে ভাজবো, গরম গরম ভাজবো। এখন বাজে 8টা। সবার জন্য অপেক্ষা করে করে যে আসলে চা করব, কেউ আসার এখনো পাত্তা নেই, যেন অগত্যা আমি এক কাপ চা করে নিলাম। এই হচ্ছে ব্যাপার। এদের আমার বাড়িতে যখন কিছু হয় তখন এদের এরকমই টাইম, বুঝতে পারলে? এই হচ্ছে ব্যাপার। আর আমি কিন্তু সব জায়গায় তাড়াতাড়ি করে চলে যাই, কেউ আসার নাম নেই, না আমার বোন না আমার যা, ওরা কেউ এখনো পর্যন্ত আসা। 8টা অলরেডি বেজে গেছে, ওদের জন্য অপেক্ষা করছি। রান্না হয়ে গেছে, ওদের জন্য যার জন্য রান্না তাড়াতাড়ি করে নিলাম, যে আসলে একটু গল্প করব, চা খাবো, এই হচ্ছে ব্যাপার। কি আর বলবো বলো, আসুক, আসলে তারপরে যা বলার বলবো, তোমরা শুনতে পাবে। লজ্জা নেই, বললেও লজ্জা নেই। রাত 9টা বাজে, এখন সবাই আসলো। আমি এখন না ঠিক আছে, না না ঠিক আছে, আমার জানা রইলো।
খাবার কখন দেয়? একটা দেবে? একটা আসলে একটা তো দেবে না।
আমি আমার জানা
যে টাইমে লোকে খায়
তাও ও টিফিনের খরচা বাঁচিয়ে দিলাম তো।
না না আমার জানা রইলো।
মুড়ি চানাচুর চা চপ কিছু লাগবে না।
ঠিক আছে, আমার জানা রইলো। ঘামাচ্ছে
ওই তো, ওর জন্য তো ওই যে হাঁটলাম না অতটা।
রে স্প্রে কর, তোর বাবা তো খালি ঘরে গন্ধ পায় কিসের ওর গায়েই দে,
আমার গায়ে নাকি
নাকের ভেতরে দিয়ে।
আর কি টাকা পায় রিতার ভোল পাল্টে গেছে। বাবা রিতা
এই যে সেজদার ফটো তুলতেছে তো ইচ্ছা খাবা।
আরে এদিকে একটু
দাদা এই দেখ দাদা কি বলতো রীতা, এই রীতা কিন্তু কি ভাইরে এখন একদমই করে না, উঠায় আর বসায়। এরপরে ফ্ল্যাটটা বিক্রি করলে কি করবে?
খারাপ তো।
ইয়ের তুই দেখিস নাই আমি ভিডিও করে ছেড়েছি? কম্বলের ভেতর বলে এই বেরোবে যাই করবে পুজো দিয়ে যাবে, ও তো বসে আছে কখন পুজো দেবে কখন সন্ধ্যা দেবে। আর সন্ধ্যা দেওয়া দেখিস নাই? এই যে সন্ধ্যা দেয়,
কীভাবে হাওয়া দিচ্ছে, এরকম হাওয়া দেয়, হাওয়া দেয়।
হ্যাঁ বলে কি তাহলে সন্ধ্যাটা দিয়ে তারপরে ঘুরতে যাব। একটা মোবাইল কিনে দেয় না, ওর টাকা ওর পয়সা।
আর জীবন নিয়ে করছে এই জায়গা।
ওই জন্য ফোন নিয়ে বলছে, ওই জন্য চুপচাপ।
এরই সাথী, ওর টাকা ওর পয়সা, ও বক্স মোবাইল নেয়, বোতাম মোবাইল, ওরে দেয় না মোবাইল।
না ও এখন কোনো কথা বলবে না, কেন তুমি এই ইয়ে করে পয়সা ইয়ে করবা।
আগে ছিল পুরুষ শাসিত সমাজ, মহিলা শাসিত সমাজ।
ভাই খেয়ে নিচ্ছে, ও খিচুড়ি খাচ্ছে, তোমার এখন মুড়ি চানাচুর দেবো?
ও খাচ্ছ, আর একটুখানি দাও না,
কি দেবো এখন? কিসের দেবো?
একটু দাও না।
কি কি একটু দেবো? আলুর দম খা।
না আলু দাও না, তুমি একটু ইচ্ছে দাও, ওই মুড়ি আছে না শুধু অল্প একটু, ছোট বাটি করে খেয়ে আবার।
ভাই খাচ্ছে, ভাইয়ের সাথে বসে খেয়ে নাও।
না না, ও সুগারের রোগী, ও খা, সুগারের রোগী আগে খায়।
বাবা রে,
এক এক করে খাওয়া দাওয়া হচ্ছে, এখানে সব আড্ডা হচ্ছে। এই এর খাওয়া হয়ে গেছে,
কেমন বলতো?
আর এই যে দুজনে খাওয়া হচ্ছে খিচুড়ি।
একদম
এক এক করে সবার খাওয়া হয়ে গেল, এখন আমরা চারজন বাকি।
আচ্ছা কত লোক।
এই যে এখন আমরা খাওয়া দাওয়া করছি, সবার খাওয়া কমপ্লিট। এই যে এখন আমরা তিন যা বোন তা চারজনে মিলে বসেছি। তোমার ও যায় বাবু যায়। সবাইকে টাটা, বাই বাই।
ওই দেখ পড়ে আছে তাও ভিডিও, পড়ে আছে তাও ভিডিও রে ভাই, সব বিক্রি করে দেবে যা দেখা যাচ্ছে। বাবা রে, আমাদের সব বিক্রি করে দেবে রে।
আমাদের সব জায়গায় বিক্রি করে দেবে।
এ বাইরে ঠান্ডা আছে দিদি।
হ্যাঁ বাইরে ঠান্ডা আছে,
হ্যাঁ
তাহলে আমার খাবারটা নিয়ে আসবে,
হ্যাঁ হ্যাঁ, টাটা বাই বাই সবাইকে, গুড নাইট।
আমাদের ঘরগুলো ঠান্ডা আছে। Good night.
চাবি দাও মানে।
চাবি দে, কি চাবি তো
যা খাওয়াবে তাই উসুল করে নিয়ে বিক্রি করে দেবে। এই ওখানে থাকতে হচ্ছে এখনো।
মাসি ব্যাগটা ফেলো।
হ্যাঁ আমি ফেলছি।